বাড়িতে যদি খুব সহজে এই রকম রসালো আর দোকানের মতো বুন্দিয়া বানিয়ে নেওয়া যায় তাহলে আশা করি বাইরে থেকে আর কিনতে হবে না, বাড়িতে বানিয়ে নিন খুব সহজে। হ্যালো বন্ধুরা, আর একবার আপনাদের সুইট কিচেনে স্বাগত জানাই। চলে আসলাম আজকে আর একটা নতুন দুর্দান্ত রেসিপির সাথে। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমি খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। একটা বড় সাইজের বাটি নিয়েছি, এখানে 2 কাপ বেসন নিয়ে নিব। বেসনগুলো নেওয়ার আগে আমি টেকনি দিয়ে ভালো করে টেকে নিয়েছি। আপনারাও যদি করে থাকেন তাহলে প্রথমে টেকনি দিয়ে টেকে নেবেন। 2 কাপ বেসন নিয়েছি, তাই এখানে 1 কাপ পানি নিব। পানিগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে সেনে নিব। পানিগুলো একবারে দিব না, অল্প অল্প করেই দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এখানে 10-15 মিনিট হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটু ঢেকে রেখে দিব। আমি এখানে 3 কালারের বুন্দিয়া বানাবো, তাই আমি 3টা আলাদা বাটিতে নিয়েছি। এখন এখানে ফুড কালার দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিব। বন্ধুরা, আপনারা যদি চান তাহলে ফুড কালারটা স্কিপও করতে পারেন। আমি এখানে দোকানের মতো বানিয়ে নিচ্ছি, তাই কিছু ফুড কালার ব্যবহার করতেছি, কারণ দোকানের বুন্দিয়াতে তো ফুড কালার থাকে। আপনাদের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে আপনারা স্কিপও করতে পারেন। আমি উপকরণগুলোকে তাড়াতাড়ি ভালো করে ফেটিয়ে নেই। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে তেলও দিয়ে দিব। তেলগুলোকে প্রথমে খুব গরম করে নিতে হবে। আপনারা যদি গ্যাসে করে থাকেন তাহলে প্রথমে হাই ফ্লেমে করে গরম করে নেবেন, আর ভাজার সময় মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ভালো করে ভেজে নেবেন। তেল গরম হয়ে গেছে, এখন একটা ঝাঁঝরি হাতা নিব। যেমনটা আমি ঝাঁঝরি হাতা নিয়েছি, আপনারাও এই রকমের ঝাঁঝরি হাতা নেবেন। আর মনে রাখবেন ঝাঁঝরি হাতার ফুটোগুলো একটু যেন বড় থাকে। এখন গুলিয়ে রাখা পেস্টগুলো ঝাঁঝরি হাতার উপরে দিয়ে দিব। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে ঝাঁঝরি হাতাটা এক জায়গায় ধরে থাকতে হবে। এই সময় হাতাটা বেশি নড়াচড়া করা যাবে না, তাই এক জায়গায় হাতাটা ধরে থাকবেন। এখন কিন্তু উনুনের তাপটা একদম কমিয়ে দিয়েছি। আপনারা যদি গ্যাসে করে থাকেন মিডিয়াম থেকে একটু কমিয়ে দিবেন, নইলে বুন্দিয়াগুলো পুড়ে যেতে পারে, তাই আঁচটা একটু কমিয়ে দিবেন। আমি তাড়াতাড়ি করে বাকি উপকরণগুলো ভেজে নেই। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব একটা প্লেটে। উপকরণগুলো আমার ভাজানো হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে 1.5 কাপ চিনি দিয়ে দিব। চিনি দেওয়া হয়ে গেলে ওই কাপ দিয়ে 1 কাপ পানিও দিয়ে দিব। পানিগুলো দেওয়া হয়ে গেলে হাতা দিয়ে আর একটু নেড়ে নিব।
তারপর এখানে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, তাহলে বুন্দিয়াগুলোতে ঘিয়ের ফ্লেভার চলে আসবে আর খেতেও অসাধারণ লাগে। ঘিগুলো দেওয়া হয়ে গেছে। এখন এখানে 2 চামচ গোলাপ জলও দিয়ে দিব। গোলাপ জলগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে নিব, যতক্ষণ না চিনিগুলো ভালো করে গলে যায়। আমি তাড়াতাড়ি করে করে নেই। এদিকে আমি বুন্দিয়াগুলো নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, একদম কুরকুরে আর মুসমুসে হয়েছে। শিরাতে দিয়ে দিলে এই বুন্দিয়াগুলো যা হবে একদম রসালো রসে ভরা বুন্দিয়া হয়ে যাবে। চিনি শিরাগুলো ভালো করে হয়ে গেলে ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দিব। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে হালকা হাতে ভালো করে নেড়ে থাকতে হবে। নেড়ে নেড়ে চিনি শিরাগুলো শুকিয়ে নিব। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা আপনাদেরকে একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। আপনারা দেখতেই পারলেন এই রসালো বুন্দিয়াগুলো কত সহজে বানিয়ে নেওয়া যায়। তাই আশা করি আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন, দোকানে না কিনে একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আপনারা দেখতেই পারলেন একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। এইভাবে বানিয়ে নিলে 2-3 সপ্তাহ রেখে খেতে পারবেন। তাই আশা করি অবশ্যই আপনারা বানিয়ে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।